হ্যালো বন্ধুরা, তো আবার চলে এলাম একটা নতুন স্নেক রিলিজ ভিডিও নিয়ে। আপনাদের অনেক কমেন্টস থাকে, সাপগুলো যে আপনি উদ্ধার করেন সেগুলোকে কোথায় ছাড়েন। তো বেসিক্যালি ফরেস্ট আমার থেকে নিয়ে নেয় বা ফরেস্টকে দিয়ে দেওয়া হয় কাছাকাছি। আর আজকে মোটামুটি জঙ্গল ঢুকে একটা সুযোগ পেয়েছিলাম। কার্গিল যে সি বিচ, হেনরি আইল্যান্ড যে সি বিচ, বকখালি যে সি বিচ, ঠিক তেমনি একটা সি বিচ আছে আমাদের এখানে। পাতিবুনিয়া জঙ্গলটা পার করলেই একটা সি বিচ থাকে, যেটা বঙ্গোপসাগর গিয়ে পড়েছে। তো আমরা ওখানেই আজকে রিলিজ করার চেষ্টা করব। চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমরা আজ একটা রিলিজ ভিডিও নিয়ে আপনাদের সামনে। এটা আমাদের একটা নদী পেরোতে হয়, নদীটা পেরিয়েই আমরা ফরেস্টে যাব। আর এখন ওয়েদার খারাপ, সে কারণে এই ট্রলারগুলো দেখছেন ঘাটেই রয়েছে। এরা আবার সংকেত পেলেই বেরিয়ে যাবে। এখন ভাটা আছে, এখন ভাটা আছে এদিকটায়, এদিকটাতেই বঙ্গোপসাগরের মুখটা এদিকটাতেই। আর আমরা এই মুহূর্তে ফরেস্টের উদ্দেশ্যে, এই আমাদের ঘাট ফরেস্টের। ও বেরিয়ে যাক, আনার জন্য ও আবার আসবে একটু পরে। আমরা আপাতত ফরেস্টে আপাতত কেউ নেই, আমার ভাইপো সঙ্গে আমার আছে, আজকে আমরা একসঙ্গেই যাচ্ছি। দেখে যাবি, হ্যাঁ? শব্দ করিস না, হরিণ থাকলে থাকতে পারে। আমরা একটু গভীরের দিকে যাব আজকে। আচ্ছা, জুতোগুলো মনে হয় এখানে রেখে দিলে ভালো হতো, বুঝলি? এখানে জুতোগুলো রেখে দে। না না, এখানে কেউ নেই তো, অফিসে কেউ নেই। চল, আমরা আজকে একটু অনেকটা দূরে যাব। আমাদের ভিডিওটা বড় হবে, কিন্তু আমরা কেটে নেব পরে। ভিডিওটা অনেক বড় হবে, আমরা মিনিমাম আধ ঘন্টা হাঁটবো, কিন্তু আমরা ভিডিওটা আপনাদের 10 থেকে 12 মিনিটের মধ্যে রাখার চেষ্টা করব। দেখুন, এটা হচ্ছে ফরেস্ট অফিস, ভগ্ন অবস্থায় এইসব রয়েছে। আর এটা কাঠেরই ঘর, এটা পরিত্যক্ত অবস্থা রয়েছে যদিও। আর এরা যেটা মূলত থাকে এখানে একটা অফিস রয়েছে, যেটা অফিস এদের সেটা অবশ্যই কংক্রিটের। আমি সামনে গেলে একটু দেখাতে পারবো। এখানে এরা কিছু সবজির চাষ করেছে, শশা আছে।
কাঁটা একটা পায়ে লাগলো। এইটা দেখুন, এইটা অফিস এদের, এরা এখানে থাকে। এটা পাহারা দেওয়ার জন্য এই জঙ্গলটাকে। জঙ্গলে গরু যদিও ছাড়া নিষেধ, তবুও দেখুন কিছু কিছু মানুষ এখনও অবুঝ, জঙ্গলে গরু ছেড়ে রেখেছে। সে কারণেই এই পথ দিয়ে গরুগুলো যাতায়াত করে। এই যে পায়ের তার দাগ। আমরা এখানে অনেক স্নেক আগে রিলিজ করেছি, কিন্তু আজকে আমরা একটু দূরে যাব। আর এভাবে হাঁটতে থাকলে কিছুক্ষণ পরে জঙ্গল পেরিয়ে আমরা বঙ্গোপসাগরে গিয়েই পড়ব। তো চেষ্টা করছি ওখানে একটি বালিয়াড়ি মতো রয়েছে, ওখানে গিয়ে ছাড়ার জন্য। দেখা যাক আমরা কতটা যেতে পারি। শেকড়গুলো একদম বেরিয়ে রয়েছে। এটা এরা পাহারা দিতে যাওয়ার জন্য রাস্তাটা বানানো হয়েছিল, অটোমেটিক নষ্ট হয়ে গেছে, শেকড়গুলো বেরিয়ে গেছে। এগুলো গেওয়া গাছের শিকড়, এগুলো গেওয়া গাছ যে বলি আমরা, সেই গেওয়া গাছের শিকড়টা। এখান থেকে মোটামুটি বঙ্গোপসাগরের যে একটা আওয়াজ, ঢেউ, সেটা কানে আসছে, ক্যামেরায় হয়তো অতটা উঠবে না। আমরা এই মুহূর্তে দুজন একদম গভীর জঙ্গলে, একদম গভীর জঙ্গলে রয়েছি। আমরা চেষ্টা করব বঙ্গোপসাগরে একদম পাদদেশে গিয়ে স্নেকটিকে রিলিজ করার। চলুন আমরা আর একটু এগিয়ে যাই। একদম ঘন জঙ্গল, ডিপ ফরেস্ট যেটাকে আমরা বলছি, সেই ডিপ ফরেস্ট কিন্তু এটা। এদিক দিয়ে কোনোভাবে রাস্তা বানিয়ে বেরোনো যাওয়া সম্ভব নয়, একদম ঘন ফরেস্ট, দেখলেই বুঝতে পারবেন, একদম ঘন ফরেস্ট এগুলো। সামনে আমার ভাইপোই রয়েছে, ও আজকে আমার সঙ্গী। চলুন আরও কিছুটা যাওয়া যাক। দেখতে পাচ্ছেন পরপর কিন্তু জায়গা, মানে জঙ্গলটা খুব চেপে ধরছে রাস্তার দুদিক থেকেই। জঙ্গল দুদিক থেকেই কিন্তু চেপে এসছে রাস্তার দিকে, একদম সুড়ঙ্গ পথের মতো। সেই পথ বরাবর আমরা চলেছি। তো চলুন আমরা আপাতত আরও কিছুটা যাব, আমরা কতটা যেতে পারি আগে দেখে নিই। চারিদিকে কাঁটা, এই কাঁটাগুলো বীভৎস মানে যন্ত্রণা করে। আমরা একে বেড়া বাবলার কাঁটা বলি, বীভৎস যন্ত্রণা করে। আমরা তবুও একে উপেক্ষা করে যাওয়ার চেষ্টা করবো, দেখি কতটা যেতে পারি। এই দিকে রাস্তাটা মোটামুটি অপেক্ষাকৃত ভালো, কাঁটা কম আছে দেখছি রাস্তাতে। আমরা মোটামুটি কাছাকাছি চলে এসেছি।
গরু ফরু অসুস্থ হয়ে গেছে।
এটা বন দপ্তর বানিয়েছে।
জঙ্গলের মধ্যে এটা কী কারণে বানিয়েছে আমার কিন্তু নলেজে নেই। তো চলুন, আমি নিশ্চয়ই জিজ্ঞেস করব, জানার চেষ্টা করব। পরবর্তী কোনো ভিডিওতে নিশ্চয়ই এটাকে আপনাদের বলার চেষ্টা করব। চলুন আমরা আরও এগিয়ে যাব। এবারে তো দেখছি রাস্তাটা শেষ, কিন্তু যাওয়া হবে কোনটা দিয়ে? শুধু এই ভিতর দিয়ে যাওয়া যায় কি? হ্যাঁ, এই পাশ দিয়ে? কিন্তু রাস্তা তো মনে হয় শেষ হয়ে গেল রে। আচ্ছা চল দেখি, পায়ে ছাপ ধরে ধরে চল দেখি। গরুগুলো যায় এখান দিয়ে, দেখুন নিশ্চয়ই কোনো সুড়ঙ্গ পাবো আমরা। এই গরুগুলো যায় এ পাশ দিয়ে, আমরা এই গরুর খুরের দাগ দেখেই বেরিয়ে যাব। এই কাটা গাছগুলো দেখবি সুজিত, খুব কাটা কিন্তু একদম। এটাতে ঢোকা যাবে কি শুভজিৎ? এটাতে না, এটাতে রাস্তা না। হ্যাঁ, এই পাশ দিয়ে ঘুরে না শুভজিৎ, ওই পাশ দিয়ে ঘুরে আসতে হবে। ওই পাশ দিয়ে ঘুরে আসতে হবে, আমার মনে আছে, অল্প অল্প মনে আছে আমার। চলো ওই দিক থেকে সম্ভবত ঘুরে আসতে হবে। আমরা রাস্তাটা ভুল করেছি, ঘুরে আসতে হবে আমাদের কিছুটা। শুভজিৎ ওই বেড়াবাবলা গাছটা পার করে গিয়ে নাম। এইখানে কোনো একটা রাস্তা আছে যেটা জঙ্গলের মধ্যে গেছে। এই পাশ দিয়ে দেখি, এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে, হ্যাঁ না না, ওই পাশ দিয়ে কোনোদিন ওই পাশ দিয়ে কোনোদিন যায়নি। না না না, ওই পাশ দিয়ে যাওয়া যাবে না, আমি নিশ্চিত ওই পাশ দিয়ে। আমি অন্তত 10 বছর আগে এসেছি এখানে। হ্যাঁ, এটা মাছ কাটা ধরার জন্য যায় মনে হয়, বুঝলি? যাই বলছিস, চল দেখি। আমার মনে হয় না শুভজিৎ, এই পাশে একটা রাস্তা আছে, এই পাশ দিয়ে, এই বাঁ দিক দিয়ে এখানে একটা রাস্তা আছে। আমি কিন্তু এই পাশ দিয়ে গেছি অনেক বছর আগে, কিন্তু আমার মনে নেই ঠিক। এই বাঁ দিক দিয়ে আয় দেখি একবার, এই বাঁ দিকে একটা রাস্তা নিশ্চয়ই আছে। অনেক বছর আগে এসেছিলাম, ঠিক মনে পড়তে পারছি না। একটু খেয়াল করলে বুঝতে পারবেন পায়ের শব্দ আসছে। এক পাল গরু, এ জঙ্গলে কত গরু থাকে অনুভব করতে পারবেন। অনেকটা দূরে আছে এখনও, কিছু কিছু হয়তো দেখা যেতে পারে। গাছগুলো রয়েছে, দেখানো সম্ভব হচ্ছে না। শুভজিৎ এটা দিয়ে যাবে, আমরা সরে যেতে হবে একটু।
এদিকে চলো ঢুকে।
বড় গাছও নেই কিন্তু মুশকিল হয়ে যাবে।
ওই জঙ্গলে ঢুকে চলে যাবে।
হ্যাঁ
ওই ঝোপটা ঢুকে চলে যাবে।
চলুন আমরা একটু ঝোপটাতে ঝুলে ঢুকে যাই। এখানে বড় সড়ো কোনো গাছও নেই, ওরা না বেরিয়ে যাওয়া পর্যন্ত আমাদের ঝুঁকি আছে।
এই দেখুন কত গরু, দেখুন এখান দিয়ে দেখার চেষ্টা করবো কত গরু। দেখলেন, আরও প্রচুর গরু আছে, যতদূর ক্যামেরা নিয়ে যাওয়া সম্ভব নয়। এরাই কিন্তু অ্যাকচুয়ালি জঙ্গলটাগুলোকে নষ্ট করে। চলুন আমরা এদেরকে রিলিজ করে দেবো। দেখতেই পাচ্ছেন ভীষণভাবে আওয়াজ করছে, খুব আওয়াজ করছে এবং সম্পূর্ণ অ্যাক্টিভ রয়েছে। এগুলো কাল আর আজকে, কালকে তিনটে আমরা রেস্কিউ করেছিলাম, আজকে একটা, মোট চারটে সাপ মোটামুটি এখানে আজকে আমরা রিলিজ করব। চলুন রিলিজটা করে দেওয়া যাক। ওর দিকেই ঝুঁকে যাচ্ছিল। এইটা এখন এইটা পায়খানা করে দিয়েছে, এটা নেবো না। এটা আর একটা সাংঘাতিক আক্রমণাত্মক হয়ে আছে এরা, কারণ সাংঘাতিকভাবে আক্রমণাত্মক এই মুহূর্তে। চলুন আমরা আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি, চলে যাবে এরা। ফটোগুলো নেওয়া যাবে না সবাই, ডিস্টার্ব আছে। এই আর একটা, এগুলো সব বড় বড় মাপের, ছাড়লে বুঝতে পারবেন সুন্দরভাবে চলে যাবে এরা। এবার এরা প্রকৃতির সাথে মিশে যাবে একদম। এগুলো নেওয়া যাবে না, শুধু ব্যাগটাই নিয়ে যাবো। এইটা আর একটা বড় সাপ খুব, আমরা খুব বড় মাপের সাপ এটা, আওয়াজ করতে করতে চলে যাচ্ছে। ছেড়ে দাও, চলে যাবে আস্তে আস্তে। এবার জঙ্গলের সঙ্গে মিশে যাবে আস্তে।